কি এতটা সফট, আপনি চাইলে কার্পেটে ঘুমাতে পারবেন। কারণ কিছু কিছু কার্পেট আছে অ্যালার্জি ডাস্ট উড়ে, এগুলো কিন্তু ডাস্টার কোনো ওটার কোনো ফিরোজা কালার, চাইলে এটা নিতে পারবেন মাত্র।
হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা ডিজাইন, আপনাদের যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। ভাই একটা কথা বলি, আমরা যে ডিজাইনগুলো দেখাচ্ছি আমাদের ডিজাইন অ্যাভেলেবেল থাকে না।
এই যে দেখ, হ্যাঁ,
বেবি পিঙ্ক কালার, ফার দুই বাই চার।
ও
যে কার্পেট এখন আমার কাছে যেমন কালার দেখছেন, ঠিক বারো বছর পরও ঠিক এই কালারটাই থাকবে, বাট আপনার না উঠবে রং বা এই কার্পেট এই যে ফেটে যাওয়ার মতন কোনো চান্স নাই। সবথেকে স্ট্যান্ডার্ড সাইজ, আপনারা যদি বড় সাইজ প্রয়োজন হয় পাঁচ বাই সাত নিতে পারবেন, ছয় বাই নয় নিতে পারবেন।
হুম।
আমাদের প্রত্যেকটা সাইজের অফার দেওয়া আছে ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিট, দুই বাই চার যদি নেন দুই বাই চারও নিতে পারবেন। এটা বাজার মূল্য চলছে একদম।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি ঢাকা নিউ মার্কেটে এবং এই নিউ মার্কেটে আপনাদেরকে আজকে এই ধরনের কাপড় চোপড় নয়, আপনাদেরকে ভিন্ন জিনিস দেখাবো। সেটি হচ্ছে কার্পেট। এটি হচ্ছে বলাকা কার্পেট। এই শপে আমরা আছি। আজকে আমরা নিত্য নতুন ডিজাইনের বলাকা কার্পেটগুলো দেখব। আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শীতে তো ভালো নাই ভাই, শীত তো কাবুর হয়ে যাচ্ছি ভাই।
ভাই প্রচুর শীত, ভাই প্রচুর শীত, ফ্লোরে তো পাড়া দেওয়া যায় না। আজকে এই জন্য আমরা সমাধান কিছু নিয়ে আসছি।
হ্যাঁ
চার বাই ছয়ের কিছু কার্পেট আমাদের আজকের ভিডিওতে অনেকগুলো সাইজ থাকবে।
হ্যাঁ, সম
যারা আমাদের হ্যাঁ যারা যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে।
অনেকগুলো সাইজ থাকবে তো,
আর সবথেকে মোটা কার্পেট ভাই, সবথেকে মোটা, এমনকি এতটা সফট আপনি চাইলে কার্পেটে ঘুমাতে পারবেন।
মোটা কার্পেট।
কারণ কিছু কিছু কার্পেট আছে অ্যালার্জি ডাস্ট উড়ে, এগুলো কিন্তু ডাস্টার কোনো ওটার কোনো চান্স নাই, না উঠবে না।
হ্যাঁ, ডাস্ট উঠবে না এটা।
এই কার্পেট ইনশাল্লাহ আপনি বারো বছর ইউজ করবেন।
হুম, বারো বছর, বাহ।
কারণ কি বারো বছর ইউজ করবেন কিভাবে? এই যে কার্পেট এখন আমার কাছে যেমন কালার দেখছেন, ঠিক বারো বছর পরও ঠিক এই কালারটাই থাকবে, বাট আপনার না উঠবে রং বা এই কার্পেট এই যে ফেটে যাওয়ার মতন কোনো চান্স নাই।
হ্যাঁ, মানে ফাটবে না, রং উঠবে না,
এটা সিনথেটিক, কোনো ফাটবেও না, রং উঠবে না। আপনি বারো বছর ইউজ করবেন, কিন্তু আপনি এই কার্পেটের রুচি চেঞ্জ হবে, কিন্তু কার্পেট ভাই কিছু করতে পারবেন না, কি কোনো ক্ষতি হবে না।
কার্পেটের কোনো ক্ষতি হবে না। বাহ, এগুলো হচ্ছে চার বাই ছয় নাকি?
এই যে আমরা এক এক করে কয়টা, হ্যাঁ সবথেকে স্ট্যান্ডার্ড সাইজ। আপনারা যদি বড় সাইজ প্রয়োজন হয় পাঁচ বাই সাত নিতে পারবেন, ছয় বাই নয় নিতে পারবেন।
হুম,
আমাদের প্রত্যেকটা সাইজের অফার দেওয়া আছে ইনশাল্লাহ।
ওফের দেওয়া আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে এখন দেখাচ্ছি চার বাই ছয়, সবথেকে মোটা কার্পেট।
এই যে দেখেন যে চার বাই ছয়ের কার্পেটগুলো খুবই সুন্দর।
হ্যাঁ প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন কালার আছে।
হুম
এটা কিন্তু বাজার মূল্য এখন চলতেছে ভাই একদম ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকা।
হুম, ছয় হাজার দুইশো
আজকে আমরা দিচ্ছি যেন সবাই যেন কিনতে পারে মাত্র পাঁচ হাজার দুশো টাকা। এমনকি ডেলিভারি খরচটা ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি, আগে কোনো এক টাকা দিতে হবে না, full cash on ডেলিভারিতে দিতে আসি
কে full cash on delivery, full cash on delivery, এক টাকা অগ্রিম দিতে হবে না।
জি ইনশাল্লাহ। এই যে ভাই আমাদের পার্সেলগুলো কিভাবে যাচ্ছে দেখেন, ঠিক এভাবে আমরা মালগুলো পাঠানো হয়
এটা কি সব জায়গায়? এই যে দেখেন যে এই এই পার্সেলগুলো যাচ্ছে বিভিন্ন জেলায়। সুপ্রিয় ভিউয়ার, বিভিন্ন জেলায় এইভাবে পার্সেলগুলো চলে যায়।
জি
আপনার পার্সেলটাও এইভাবেই সুন্দর করে পলি করে তারা পাঠিয়ে দিবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ একবারে হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার বাড়ির অ্যাড্রেসে মাল পৌঁছে দিব।
তো কাউসার ভাই, আপনাদের এই শপের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন।
অবশ্যই অবশ্যই আপনারা যারা এসে নিতে চান, এটা হচ্ছে ঢাকা ঢাকা মেন নিউ মার্কেট, পুরাতন যে মার্কেটটা ওটাই, নিচতলা, এটা কোনো তালা নাই, তিন নম্বর গেটের পাশে বলাকা কার্পেট দুশো সাতাশি নম্বর দোকান।
হ্যাঁ, হুম, হুম, বাহ, এই শপে এসে আপনারা কিন্তু চাইলে দেখে শুনে কিন্তু কার্পেট নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারাও নিতে পারবেন, আপনাদেরকে আসতে হবে না। শুধুমাত্র স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে আপনি নক করে আপনার কোনটা পছন্দ স্ক্রিনশট পাঠিয়েও আপনি কিন্তু পণ্য নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের অনেক অনেক সাইজ আছে।
হ্যাঁ,
আরেকটা অফার দিয়ে দিচ্ছি, যারা এসে নেবেন, এই যে আমি যারা আসতে পারবেন না কুরিয়ার খরচটা আমরা বহন করতেছি, অবশ্যই যেহেতু আপনি কষ্ট করে আসবেন ওই খরচটা আমরা রিটার্ন করে দিব আপনাকে, এই একবার ডিসকাউন্ট করে দিব।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, ডিসকাউন্ট দিয়ে দিবেন।
চার বাই ছয় প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এখন আমরা কিছু ছোট সাইজের কার্পেট দেখাবো, আপনাদের যদি ছোট প্রয়োজন হয় ইনশাল্লাহ ছোট নিয়ে নেবেন।
হুম
এখন দেখাবো হচ্ছে দেখেন, এই যে আমরা কিছু দেখাই একটু কষ্ট করে ভাইয়া, এই যে এটা হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিট, তিন বাই পাঁচ।
হুম, হ্যাঁ, তিন বাই পাঁচ।
যদি আপনাদের তিন বাই পাঁচের প্রয়োজন হয় তাহলে নিতে পারবেন, একবারে আমরা অফার প্রাইজে দিয়ে দিব। এটা আপনার বাংলাদেশে যেখান থেকে নেন না কেন ইনশাল্লাহ আশা করি আমি যে প্রাইজে দিব কেউ দিতে পারবে না, ঠিক আছে?
বাহ, চমৎকার একটা কার্পেট কিন্তু।
হ্যাঁ, এটা আমাদের বাজার মূল্য একদম ভাই চার হাজার দুশো টাকা।
হ্যাঁ, চার হাজার দুশো টাকা।
আজকে আমরা দিয়ে দিচ্ছি যেন সবাই নিতে পারে তিন হাজার দুশো টাকা, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে। এই যে আমরা চার বাই ছয়ের যে কোয়ালিটি দিয়ে যাচ্ছি, তিন বাই পাঁচের এই সেম একই কোয়ালিটি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, সে একই কোয়ালিটি, দুই বাই চার,
এরপরে দেখাবো হচ্ছে আমরা দুই বাই চার, এরপরে দেখাবো খাটের সামনের জন্য বড় সাইজের দুই বাই ছয়।
দুই বাই ছয়,
প্রত্যেকটা সাইজ ডিজাইন আমরা ইনশাল্লাহ দেখাবো। এই যে তিন বাই পাঁচের কয়টা ডিজাইন দেখাচ্ছি, আপনারা চাইলে এটাও নিতে পারবেন।
এই যে তিন বাই পাঁচ,
তিন হাজার দুইশো টাকা, ডেলিভারি খরচটা একেবারে ফ্রি থাকবে। এই যে আমরা প্রত্যেকটা ডিজাইনের সাইজ দেখাচ্ছি, মাত্র তিন হাজার দুইশো টাকা।
এই যে দেখেন। হুম,
এই যে ডিজাইনগুলো দেখাই আপনাদের, অনেক অনেক ডিজাইন আছে, আপনাদের যার যেটা ভালো লাগবে।
অনেক অনেক ডিজাইন আছে কিন্তু সুপ্রিয় ভিউয়ার, প্রচুর ডিজাইন আছে। এই যে দেখেন,
আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বার ইমো আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ,
এই যে দেখেন ভাই, এই আরেকটা ডিজাইন, এটাও নিতে পারতেছেন মাত্র তিন হাজার দুইশো টাকা।
বাহ
মাত্র তিন হাজার দুইশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন।
বাহ, ব্লুর মধ্যে সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটাই যে এই আরেকটা ডিজাইন, আপনি কোনটা থেকে কোনটা নেবেন ভাই, প্রত্যেকটাই সুন্দর, মানে সৌন্দর্য না তা বলতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এটাও নিতে পারতেছেন মার্বেল শেড, মাত্র তিন হাজার দুইশো টাকা।
হুম,
এই যে আরেকটা ডিজাইন,
এগুলো পড়বে বত্রিশশো টাকা করে পার পিস।
জি তিন হাজার দুশো, ডেলিভারি খরচ ফ্রি থাকবে। এই যে একটা ব্লু কালারের ডিজাইন, এই যে অ্যাশের ভিতরে এই একটা দেখেন, প্রত্যেকটাই সুন্দর।
হুম, বাহ,
এখন ভাই আমরা দেখাবো কোনটা, এই যে দেখাই দুই বাই চার।
হুম, দুই বাই চার,
হ্যাঁ, দুই বাই চার যদি নেন দুই বাই চারও নিতে পারবেন। এটা বাজার মূল্য চলছে একদম পঁচিশশো টাকা, ডেলিভারি খরচটা ফ্রি দিয়ে দেবো, মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
হুম, দুই হাজার টাকা নিতে পারবেন। দুই চার, দুই চার নিতে পারবেন।
হ্যাঁ, একদম দুই হাজার। হ্যাঁ, সব একই কোয়ালিটি। এই যে দেখাই ডিজাইনগুলো দেখেন, আপনাদের যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন।
এই যে দেখেন,
মাত্র দুই হাজার টাকা, যে মাত্র মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, দুই বাই চার।
যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, সেইটাই আপনাদের বাসায় চলে যাবে, তখন পেমেন্ট করবেন। দুই বাই চার,
আমাদের কার্পেট সব হয়েছে তুর্কির, অনেকে জিজ্ঞেস করবে এটা কোন দেশে, সব তুর্কির, সবথেকে সফটের ভিতরে।
তুর্কির কার্পেট দেখেন, সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন বলেন কালার বলেন আপনাদের পছন্দ হবে।
হুম,
অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক কালার আছে। মাত্র দুই বাই চার, দুই হাজার টাকা।
একবারে দুই হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই যে দুই বাই চারেরগুলো নিতে পারবেন।
এই যে দেখ,
এখন আমরা দেখাবো দুই বাই ছয়।
দুই বাই ছয় বেড সাইড, যেটা পুরো একদম খাটের দুই বাই ছয়।
হ্যাঁ, যাদের বড় লাগবে বড় বেড সাইজ, এই যে দেখাই দুই বাই ছয়। যে অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ,
এটা বাজার মূল্য চলছে একদম চার হাজার দুশো টাকা ভাই।
হুম,
আজকে দিতে আসি ডেলিভারি খরচ ফ্রি দিয়ে মাত্র তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুশো টাকা। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন, আপনাদের যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন ভাই। একটা কথা বলি, আমরা যে ডিজাইনগুলো দেখাচ্ছি আমাদের ডিজাইন অ্যাভেলেবেল থাকে না, আপনারা যারা নেবেন যত দ্রুত পারবেন অর্ডার করে নেবেন।
এই যে দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র দুই বাই ছয় তিন হাজার দুশো টাকা। এই যে তিন হাজার দুশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দুই বাই ছয়,
দুই বাই ছয় অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে, আপনাদের দেখাচ্ছি, আপনাদের যার যেটা ভালো লাগে নেবেন।
প্রচুর ডিজাইনের কিন্তু কমতি নাই। হুম,
মাত্র তিন হাজার দুশো টাকা, দুই বাই ছয়, দুই বাই ছয় মাত্র তিন হাজার দুশো টাকা।
দুই বাই ছয় বত্রিশশো টাকায় নিতে পারবেন।
সব তুর্কির, সবথেকে মোটা।
এটি কিন্তু full cash on delivery, delivery charge hundred percent free.
হ্যাঁ, কোনো টাকা দেবেন না আগে, একেবারে ফ্রি থাকবে।
আপনার কিন্তু এই যে দাম, যেই দাম, এর সাথে এক টাকাও বাড়তি হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
একেবারে তিন হাজার দুশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। এক একটা এক এক ডিজাইন থাকবে, দেখেন মাথা নষ্ট ডিজাইন, আপনাদের যেটা ভালো লাগবে নিতে পারবেন। মাত্র তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
যার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন যে ডিজাইনগুলো খুবই চমৎকার ডিজাইন।
যে প্রত্যেকটা ডিজাইন সুন্দর, তিন হাজার দুইশো টাকা।
এই যে দেখেন,
আপনাদের যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন, তিন হাজার দুইশো টাকা। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার বলেন পছন্দ হবে, মাত্র তিন হাজার দুইশো টাকা, দুই বাই ছয়, দুই বাই ছয়।
হ্যাঁ, দুই বাই ছয়।
এখন আপনাদেরকে কিছু নতুন কিছু মাল দেখাই। এই যে ফার কার্পেট ঝিলিমিলি নিয়ে এসেছি, দেখেন সাইজ আছে, এটা হচ্ছে দুই বাই চার।
এই যে দেখেন ফার কার্পেট, এই যে এগুলো কি? এটা হচ্ছে দুই বাই চার,
হ্যাঁ, এটা আমাদের বাজার মূল্য চলতেছে একদম আঠাশশো টাকা, আজকে দিয়ে দিলাম মাত্র তেইশশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
হুম, আড়াইশো টাকা, তেইশশো টাকায় পেয়ে যাবেন না।
Baby pink colour, baby pink colour মাত্র তেইশশো টাকা, বেবি পিঙ্ক কালার ফার দুই বাই চার মাত্র তেইশশো টাকা।
এই যে দেখেন, ও নাইস ভাই, তো সুন্দর সুন্দর কালার এটা।
যে যে মাত্র তেইশশো টাকা। এই যে হোয়াইট কালার, সবার আকর্ষণ কালার, হ্যাঁ মাত্র তেইশশো টাকা, দুই বাই চার।
এই যে দেখেন, এগুলো দুই বাই চার তেইশশো টাকা।
যে ভাই আমাদের কালার আছে। এখন আমরা দেখাবো তিন বাই পাঁচের কিছু দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে তিন বাই পাঁচ, এটা একদম চলতেছে আমাদের চার হাজার দুইশো টাকা।
তিন বাই পাঁচের ফার ডিজাইন, এই তো। এই যে দেখেন, ও
যান আজকে দিয়ে দিলাম পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
হুম, পঁয়ত্রিশশো টাকায় ফার কার্পেট। বা দেখেন
যে ডেলিভারি খরচ ফ্রি থাকবে। কালার আছে আমাদের,
একদম বিড়ালের লোমের মতো, পার্সিয়ান যে বিড়ালের লোম, সেই রকম লোমের মতো এই কার্পেটগুলো।
এই যে দেখেন, এই যে ক্রিম কালার, এই যে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশ।
দেখেন যে পার্সিয়ান বিড়াল, এগুলো হচ্ছে পার্সিয়ান বিড়ালের লোম।
স্ক্রিনশট দিবেন তাহলে। যে যে এই যে দেখেন গোল্ডেন কালার, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন হলুদ কালার, এই যে হলুদ কালার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
বাহ, এগুলো পড়বে পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
এরপরে ভাই চার ছয় আছে, চার ছয় নেবেন? এই যে হ্যাঁ চার ছয় আছে, এই যে চার ছয় দেখাই, এই যে বেবি পিঙ্ক কালার, চার বাই ছয়, জি চার বাই ছয়, একবারে বাজার মূল্য দিয়ে দেবো ভাই।
চার ছয়ও আছে এইটায়, চার বাই ছয় দেখেন বাইরে।
এটা রেগুলার প্রাইস কত জানেন?
হ্যাঁ, খুবই সুন্দর এগুলা,
ছয় হাজার পাঁচশো। আজকে দিয়ে দেবো জান একবারে সবাই যেন কিনতে পারে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এ মানে একদম যে
হ্যাঁ চার বাই ছয়, ডেলিভারি খরচ ফ্রি থাকবে পাঁচ হাজার পাঁচশো, একেবারে ফ্রি থাকবে।
ডেলিভারি খরচ একদম ফ্রি।
এই যে হোয়াইট কালার আছে দেখেন, চার বাই ছয়, জি জি একদম পাঁচ হাজার পাঁচশো, চার বাই ছয়।
এই যে দেখেন, এগুলো কিন্তু উষ্ণতার একদম হান্ড্রেডে হান্ড্রেড উষ্ণতা পাবেন, যে
এই যে ফিরোজা কালার, ফিরোজা কালার চাইলে এটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো, চার বাই ছয়, ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
খুবই সুন্দর। আ
এই যে ক্রিম কালার দেখেন, ক্রিম কালার দিয়ে দিলাম, চার বাই ছয়, পাঁচ হাজার পাঁচশো টাকা।
বা ক্রিম কালারের একটা খুব সুন্দর। বা আমরা অনেক কার্পেট দেখলাম, এগুলো নিতে হলে আসতে হবে হচ্ছে বলাকা কার্পেট, দুইশো সাতাশি নিউ মার্কেট, তিন নাম্বার গেটের বিপরীতে।
জি ইনশাল্লাহ,
এটি হচ্ছে একদম নিউ মার্কেট বলতে যেটা বোঝায় সেই নিউ মার্কেট।
জি
আমরা নিউ মার্কেটটা দেখাই আপনাদেরকে। এই যে নিউ মার্কেট হচ্ছে এইটা, এই যে এই নিউ এই নিউ মার্কেটে এসে আপনারা কিন্তু এই কার্পেটগুলো দেখে শুনে নিতে পারবেন। যারা দূর দূরান্তে আছেন আসতে পারবেন না, তারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনারা কিন্তু বাসায় বসেও এই কার্পেট নিতে পারেন। আপনার যেই দাম বলল দামের সাথে এক টাকাও বাড়তি হবে না, কারণ তারা full cash on delivery, delivery charge hundred percent free.
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যে যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে রেখে সেইটি কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে নক করে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।